দেশের তিনটি রাজ্যে একটাই আওয়াজ ধ্বনিত হচ্ছে, আমরা আদিবাসী ছিলাম, আছি এবং থাকব। এই আওয়াজ কুর্মি সমাজের, একটি এমন সম্প্রদায় যারা দশকের পর দশক ধরে নিজেদের অধিকার ও পরিচয়ের জন্য সংগ্রাম করে চলেছে। রেললাইন থেকে শুরু করে সংসদের দরজা পর্যন্ত কুর্মি সমাজের এই আন্দোলন এখন সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দু। তারা কি আদিবাসী মর্যাদা পাবে? কেন সরকার এই বিষয়ে নীরব? এবং এই আন্দোলনের শেষ পরিণতি কি হবে? আজ আমরা দেখাব কুর্মি সমাজের সেই সংগ্রাম যা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হবে। কুর্মি সমাজের সংগ্রাম, তারা কি আদিবাসী মর্যাদা পাবে? দেশের তিনটি বড় রাজ্যে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও ওড়িশায় আবারও কুর্মি সমাজের আন্দোলন জোরদার হয়েছে। ১ অক্টোবর থেকে ৫ অক্টোবর ২০২৫-এর মধ্যে আন্দোলন আপাতদৃষ্টিতে শান্ত থাকলেও তার তরঙ্গ এখনও মাটির নিচে ও ক্ষমতার করিডোরে স্পষ্টভাবে অনুভূত হচ্ছে। কুর্মি সমাজ বিগত কয়েক মাস ধরে আদিবাসী অর্থাৎ অনুসূচি জাতি মর্যাদা দাবি করছে। রেল অবরোধ থেকে শুরু করে বিশাল জনসমাবেশ, এই আন্দোলন এখন এক জনান্দোলনের রূপ নিয়েছে। সেপ্টেম্বরে হওয়া রেল রোকো আন্দোলনের প্রভাব এখনও চলছে। অনেক ট্রেন বাতিল করতে হয়েছে, যাত্রীদের অসুবিধা হয়েছে, প্রশাসনকে চাপের মুখে পড়তে হয়েছে। কেন্দ্র সরকারের পক্ষ থেকে কুর্মি নেতাদের সঙ্গে আলোচনার আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু এখনও কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত আসেনি। কুর্মি সমাজের দাবি, ১৯৩১ সালের জনগণনায় তাদের আদিবাসী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল, কিন্তু ১৯৫০-এর পরে তাদের তালিকা থেকে বাদ দেওয়া হয়। তাদের অভিযোগ, এটা এক ঐতিহাসিক অবিচার এবং এখন তারা সেই পরিচয় ফিরে পেতে চায়। তাদের তিনটি প্রধান দাবি রয়েছে। এক, বা অনুসূচি জাতি মর্যাদা প্রদান করা। ২, কুরমালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করা। ৩, ঐতিহ্যগত ভূমির অধিকার ও সাংস্কৃতিক পরিচয়কে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া। কুর্মি সমাজের বক্তব্য, তারা এখনও সামাজিক, অর্থনৈতিক ও শিক্ষাগতভাবে পিছিয়ে আছে। তাদের মতে অন্য সম্প্রদায়ের মতো তারা সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে না। রাজনৈতিক দিক। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি অত্যন্ত সংবেদনশীল। কেন্দ্র এবং তিনটি রাজ্য সরকারই এই বিষয়ে প্রকাশ্যে কিছু বলতে চাইছে না। ঝাড়খণ্ড সরকার বলছে এটি কেন্দ্রের বিষয়। পশ্চিমবঙ্গ সরকার বলছে বিষয়টি নাজুক, এতে সামাজিক ভারসাম্য নষ্ট হতে পারে। ওড়িশায় বিরোধীরা একে নির্বাচনী রাজনীতির সঙ্গে যুক্ত করে দেখছে। আদিবাসী সংগঠনগুলো কুর্মি সমাজকে সৎ মর্যাদা দেওয়ার বিরোধিতা করছে। তাদের বক্তব্য, যদি কুর্মীদের সতে অন্তর্ভুক্ত করা হয় তবে বিদ্যমান আদিবাসী সম্প্রদায়গুলির কোটা ও সুযোগ কমে যাবে। অনেক আদিবাসী নেতা একে রাজনৈতিক কৌশল বলে আখ্যা দিয়েছেন এবং সতর্ক করেছেন এতে রাজ্যে উত্তেজনা বাড়তে পারে। নেতৃত্ব ও আন্দোলনের ধারা। কুর্মি সমাজের নেতৃত্ব দিচ্ছেন ঝাড়খণ্ডের নেতা জয়রাম মাহাতো। তিনি সাম্প্রতিক বছরগুলোতে এই ইস্যুতে তীব্র আন্দোলন গড়ে তুলেছেন। তার দল ঝাড়খণ্ড গণতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা এখন রাজ্যের রাজনীতিতে এক নতুন শক্তি হিসেবে উঠছে। জয়রাম মাহাতো বলছেন, আমরা কারো অধিকার কেড়ে নিতে চাই না, আমরা শুধু আমাদের ইতিহাস ফিরে পেতে চাই। ভবিষ্যৎ প্রশ্ন। এখন প্রশ্ন হল, সরকার কি কুর্মি সমাজকে সৎ মর্যাদা দেবে? সংবিধান অনুযায়ী কোনো সম্প্রদায়কে সৎ মর্যাদা দিতে হলে রাজ্য সরকারের সুপারিশ, স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিবেদন এবং রাষ্ট্রপতির অনুমোদনের পর সংসদে বিল পাশ করতে হয়। কিন্তু এই প্রক্রিয়ায় রয়েছে অনেক বাধা। এক, নৃতাত্ত্বিক প্রমাণ।
অর্থাৎ কুর্মি সম্প্রদায় আদিবাসী জীবনধারার বৈশিষ্ট্য আছে কিনা তা প্রমাণ করা। 2, রাজনৈতিক ভারসাম্য। সরকার কোনো সম্প্রদায়কে যোগ বা বাদ দিতে চায় না, যাতে সামাজিক অস্থিরতা তৈরি হয়। 3, আইনি চ্যালেঞ্জ। এই সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে মামলা হতে পারে। তবুও কুর্মি সমাজের পক্ষে কয়েকটি শক্তিশালী যুক্তি রয়েছে। ঐতিহাসিক ন্যায়, ব্রিটিশ আমলে তারা আদিবাসী হিসেবে স্বীকৃত ছিল। সামাজিক সমতা, যদি তারা পিছিয়ে থাকে তবে সংবিধান তাদের সুরক্ষা দিতে পারে। রাজনৈতিক চাপ, ক্রমাগত আন্দোলন ও জনসমর্থন এখন জাতীয় স্তরে পৌঁছে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সরকার এখনই কোনো সিদ্ধান্ত নিতে চায় না, কারণ একদিকে আদিবাসীদের বিরোধিতা, অন্যদিকে কুর্মীদের চাপ। শেষ কথা, এই পরিস্থিতিতে আদালত রাজ্যগুলোকে শান্তি বজায় রাখার নির্দেশ দিয়েছে। কলকাতা হাইকোর্ট আন্দোলনের সময় নিরাপত্তা জোরদার করার আদেশ দিয়েছে। রাজ্য সরকারগুলো চেষ্টা করছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে। কুর্মি সমাজও বলছে, আমরা সহিংসতা চাই না, আমরা সংবিধানের মধ্যে থেকেই আমাদের অধিকার দাবি করছি। এখন দেখার বিষয়, কেন্দ্র সরকার কি সিদ্ধান্ত নেয়। কুর্মি সমাজ কি তাদের পূর্বপুরুষদের সেই স্বীকৃতি ফিরে পাবে, না এই সংগ্রাম আরও দীর্ঘ হবে? এই আন্দোলন কেবল সংরক্ষণের দাবি নয়, এটি পরিচয়, সংস্কৃতি ও ইতিহাস রক্ষার যুদ্ধ। সরকারের পরবর্তী পদক্ষেপ শান্তির নাকি সংঘর্ষের, সেই সিদ্ধান্তের অপেক্ষায় আছে পুরো দেশ। যদি এই প্রতিবেদনটি তথ্যবহুল মনে হয়, তাহলে লাইক ও শেয়ার করুন। আর এমনই নির্ভুল ও গভীর রিপোর্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আবার ফিরব এক নতুন সত্য ও নতুন গল্প নিয়ে। ততদিন পর্যন্ত নমস্কার।